তোর মতে পশ্চিমবঙ্গ এখন মহিলাদের জন্য সেফ কি সেফ না? হাফ বডি ন্যাকেড, মানে ওরকম অবস্থায় তাওয়াল পরে আমার ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে আমাকে বলছে ফটাফট ফটাফট আমাকে মেকআপটা করিয়ে নাও।
মানে দরজা বন্ধ করা বাস, অ্যান্ড পুরো বাসের পুরো ভর্তি ছেলে, কোনো মেয়ে নেই, আমি একা একমাত্র মেয়ে। অ্যান্ড আমার ঢুকে ফার্স্টেই আমার বাসে নির্ভয়া কাণ্ডের কথা মনে পড়লো।
এরকম এসে কখনো শ্রাদ্ধে সেজে গেছে
কিছু খারাপ লোক থাকে রাস্তাঘাটে, যাদের জন্য এই নির্ভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ডর মতো ঘটনা ঘটে।
স্কুলে, তার বাড়ির লোকের ড্রিম থাকতে পারে যে আমার মেয়ে মেকআপ আর্টিস্ট হবে বড় হয়ে।
হুম।
এই ধরে নে চার সাড়ে চার লাখ টাকা তুই তিন সাড়ে তিন মাসে ইনকাম করে নিবি।
মানে গভর্নমেন্ট জবের যা অবস্থা এখন, মানে আমাদের পশ্চিমবঙ্গে।
এখন বাড়ি বাড়িতে মেকআপ আর্টিস্ট ভর্তি।
হ্যাঁ
একটা সময় এরকম ছিল বাড়ি বাড়িতে ইঞ্জিনিয়ার, এখন বাড়ি বাড়িতে মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ, এটা সত্যি কথা।
নমস্কার, আমি রাজ, আর আপনারা দেখছেন রাজকাহিনীর গপ্প। আমি শুরু করেছি রাজকাহিনীর গপ্প কথা নামে নতুন এপিসোড, যেখানে আমি তুলে ধরব তোমার জীবনের কোনো সাকসেস স্টোরি অথবা কোনো রহস্যময় স্টোরি অথবা তোমার জীবনে ঘটে যাওয়া কোনো রকম ঘটনা, যেটা তুমি আমার চ্যানেলে আমার সাথে এসে শেয়ার করতে পারো। তাহলে আর দেরি না করে তোমরা আমাকে পাঠিয়ে দাও তোমাদের লাইফের সাকসেস স্টোরি। তো আজকে আমার প্রথম গেস্ট এই গল্পের ঋতু। ঋতু, প্রথমেই তোকে নমস্কার। তো মোটামুটি ঋতু একজন মেকআপ আর্টিস্ট প্লাস মেকআপ শেখাশো, তো তো একটা স্টুডিও ওপেন করেছে মোটামুটি দশ পনেরো লাখ টাকা দিয়ে, তাই তো?
নমস্কার। হুম। না না, অত নয়, ওই দেড় লাখ অ্যারাউন্ড ওরকম, দেড় লাখ ওয়ান সিক্সটি এরকম।
তাহলে পুরোপুরি নিজের টাকায়, পুরোপুরি মানে মোটামুটি দু তিন বছর ধরে তুই মেকআপ আর্টিস্ট লাইনে আছিস, সাড়ে তিন বছরে মোটামুটি দেড় লাখ টাকা দিয়ে খুলেছিস, মানে এত টাকা ক্যাপিটাল জমিয়ে নিয়েছি আমি ভাই পাঁচ ছ বছরের চাকরিতেও পারিনি।
হ্যাঁ, আমি সাড়ে তিন বছর। না, আমি বলতে গেলে অনেকটাই জমিয়েছি, মানে অনেকটাই আমার ইনকাম হয়েছে এই প্রফেশনের থ্রু। কিন্তু আমার তো লাইফস্টাইলে আরো অনেক কিছু স্পেন্ডিংস রয়েছে, বাবা মা আছে, ফ্যামিলি, এছাড়া আমার বিয়ে হলো, সেখানে কিছু স্পেন্ড করতে হয়েছে, এছাড়া আদারওয়াইজ অনেক কিছুই আমার নিজের একটা খরচা, সমস্ত কিছু ওখানে স্পেন্ড করে বাদবাকি আমি এই টাকাটা স্পেন্ড করেছি। তবে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে স্টুডিওটাকে আরো বড় করার, আরো মানে ইনকামটা যাতে বাড়ানো যায় আমার প্রফেশনে, আমার কাজ যাতে সবার ভালো লাগে সেটাই আমার চেষ্টা করি আমি সবসময়, যাতে সবাই আমার কাজ ভালো পছন্দ করে, আর যাতে আমি এই প্রফেশনে আরো বেশি এগোতে পারি, আমার স্টুডিওটা আরো বড় হয়।
মানে তোর মন মতে বা আমাদের মতে এখন মেকআপটার মেকআপ যে মেকআপ জিনিসগুলো, এটা ট্রেন্ডিং টপিক তো, মানে মোটামুটি সবাই এখন মেকআপ আর্টিস্ট, এখন বাড়ি বাড়িতে মেকআপ আর্টিস্ট ভর্তি।
হ্যাঁ হ্যাঁ
একটা সময় এরকম ছিল বাড়ি বাড়িতে ইঞ্জিনিয়ার, এখন বাড়ি বাড়িতে মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। হয়তো সত্যি কথা বলতে দেশের চাকরির যা অবস্থা, তার জন্যেই অনেকেই প্রফেশনটাকে পছন্দ না করেও, ভালো না বেসেও হয়তো ঢুকেছে এই প্রফেশনে বাধ্য হয়ে, যাতে কেননা কিছু তো কিছুভাবে তো লাইফ স্পেন্ড করতে হবে না, তো আর যেহেতু কোনো অপশন নেই, হয়তো সেভাবে অনেকে ঢুকেছে, বা অনেকে হয়তো প্রফেশনটাকে সত্যি ভালোবাসে, ভালোবেসে মন থেকে ঢুকেছে। তো এরকম অনেক টাইপেরই মেকআপ আর্টিস্ট দেখা যায় আমাদের ইন্ডাস্ট্রিতে।
তো মোটামুটি ধরে নে আমাদের মেকআপ আর্টিস্ট তোদের এই লাইনে তোদের সবচেয়ে বড় কম্পিটিটর কি? মানে তোর যদি মনে হয় ধর তোর বাড়ির আশেপাশে একজন মেকআপ শেখায়, তো সে কি তোর সব থেকে বড় কম্পিটিটর?
হুম। আমার মনে হয় সবচেয়ে বড় কম্পিটিটর আমি নিজে, কেননা আমি একমাত্র আমার হাতেই পসিবল এটা ডে বাই ডে আমার কাজটাকে ইনক্রিজ করা, আরো বেটার করা, এটা আমার পক্ষেই সম্ভব। আমি যদি অন্য একজনের মেকআপ দেখে হিংসে করি তাহলে আমি কোনোদিনই সেই জায়গায় পৌঁছতে পারবো না। আমার অন্যান্য ভিডিও দেখে শেখা উচিত যে না, আচ্ছা আমার থেকেও যারা বড় বড় মেকআপ আর্টিস্ট আছে তারা এইরকম টেকনিক্স ফলো করছে, এইরকম ভাবে জিনিসটা মানে অ্যাপ্লাই করছে বা কিছু, এগুলো দেখে আমাদের শেখা উচিত। শিখলে বরঞ্চ লাভ, মানে লাভ ছাড়া ক্ষতি কিছু হবে না।
তো মানে তোর কি মনে হয় যে এখন একটা বাচ্চা বা জন্মালো, এখন একটা কেউ জন্মালো, জন্মানোর পরে সেই বাচ্চাটাকে পড়ানোর সময় স্কুলে তার বাড়ির লোকের ড্রিম থাকতে পারে যে আমার মেয়ে মেকআপ আর্টিস্ট হবে বড় হয়ে?
হুম হুম না, I think ছোটবেলায় আগে আগে তো তাই হতো, আমার জেনারেশনের যারা ছোটবেলায় কেউই ওই মেকআপ আর্টিস্ট হব বলে কেউ স্বপ্ন দেখতো না। ইভেন আমারও তাই ছিল। আমার প্রথম থেকেই মেকআপ আর্টিস্ট লাইনে আসার কোনো প্ল্যানিং ছিল না, যদিও আমি কাজটাকে খুবই ভালোবাসতাম, তবে আমি যে আসবো এই প্রফেশনে সেটা আমি কখনো ভাবিনি।
তো শুরুটা কিভাবে?
শুরু আমার ফার্স্টে আমি টিউশন করতাম, তার আগে আমি জব করতাম। অ্যান্ড জবটা করতে করতে যেহেতু আমার কলেজের মানে স্টাডি আর দুটো একসাথে মেনটেন করতে পারছিলাম না, আমাকে ছাড়তে হয়েছিল। দেন আমি টিউশনই করি। তো আমার আমার ইচ্ছে ছিল আমার টিচার লাইনে জব করার। আমি অনেক গভর্নমেন্ট জবও মানে এক্সামেও বসেছি, কিন্তু ফাইনালি যখন মানে গভর্নমেন্ট জবের যা অবস্থা এখন মানে আমাদের পশ্চিমবঙ্গে, তো সেক্ষেত্রে তো জবটা পাওয়াটা খুব দুর্লভ ব্যাপার। তো লাস্টে আমার মানে উডবি হাজবেন্ড, সেই সময় এখন হাজবেন্ড, সেই সময় উডবি হাজবেন্ড ছিল, আমাকে একটা কথা বললো একদিন যে তোর কি ভালোবাসিস তুই করতে, কি নিয়ে এগোতে চাস? তো আমি আমার সুপ্ত মনের ইচ্ছাটা আমি বললাম যে আমার মেকআপ খুব ভালো লাগে, মেকআপ করা ছোটবেলা থেকেই আমি পছন্দ করি। আমি তাকে তখন বলি আমার সুপ্ত মনের ইচ্ছাটা যে না, আমার মেকআপ আর্টিস্ট হওয়ার একটা ইচ্ছে আছে, তবে আমি জানি না কতদিন কি করতে পারবো। তখন সত্যি কথা বলতে আমার পাশে আমার সেই সময় মা বাবাও ছিল না। এখন সত্যি কথা বলতে মা বাবা খুব সাপোর্ট করে, কিন্তু সেই সময় ভয় পেত যে মেয়ে অনেক দূরে দূরে যাবে, কি প্রবলেম হবে না হবে, এত দূরে দূরে যাবে কিভাবে হ্যান্ডেল করবে, রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করবে। তো এই ভয়ের জন্যই আমি বাবা মার থেকে সেই সময় সাপোর্টটা পাইনি। এখন যতটা পাই, ঠিক আছে তুই কর, যখনই আমার টেনশন হয় যে আমি কি করবো কি করবো ব্যাপারটা, তখনই আমাকে বলে, ঠিক আছে তুই কর, আমি আছি।
তো যে হারে এখন এই প্রফেশনটা বাড়ছে, তো তোর মনে হয় না যে জিনিসটা একটা চাপেরও?
হুম।
মানে ধরে নে আজকে তোর পাড়ায় তুই বা দুজন তিনজন মেকআপ আর্টিস্ট ছিল, আজকে ধরে নে পঞ্চাশটা মেকআপ আর্টিস্ট আছেই আছে, তো সেটা একটা অনেক বড় কম্পিটিশন মনে হয় না যে তোদের সেলটা কমছে?
হুম। হুম। হ্যাঁ, এটা কম্পিটিশন আছে, একটা চ্যালেঞ্জিং এরও ব্যাপার আছে, তবে এটার থেকে একটা ভালো জিনিসও আছে, যাতে এটাতে ওই পঞ্চাশ জন মেকআপ আর্টিস্টের মধ্যে একটা কম্পিটিশন থাকবে ভালোর জন্য, যে কে কত বেটার করতে পারে, যাতে সে ক্লায়েন্টটাকে ক্যাচ করতে পারে। কারণ ক্লায়েন্টের তো অবশ্যই সে কি দেখবে, ফার্স্ট অফ অল সে দেখবে তার হাতের কাজ কেমন, মেকআপ আর্টিস্টের হাতের কাজ কেমন, সেকেন্ড দেখবে যে তার পকেটটাও যেন না কেটে যায়। এই দুটো যদি তুমি ক্লায়েন্টকে দিতে পারো তাহলে অবশ্যই ক্লায়েন্টটা সেকেন্ড অপশন আর চুজ করবে না তোমাকে ছাড়া।
তো মানে এই প্রফেশনে আসার পর এমন কিছু ঘটেছে কখনো যেখানে তোর মনে হয়েছিল না এই প্রফেশনে এরকম কিছু ঘটবে আমি আশা করিনি, বা এরকম ঘটা জিনিস আমাকে তো প্রচণ্ডভাবে বেদনা দিয়েছে?
হ্যাঁ, এরকম অনেক কিছু আছে। আমি রোড ইনসিডেন্টের কথাই বলি, মানে আমাদের তো অনেক রাতে রাতে ফিরতে হয়, সেরকমই ইনসিডেন্ট ছিল দু তিনটে। আমাদের রাত্রিবেলা যখন চলাফেরা করতে হয়, আমাদের এমন অনেক সময় হয় যে আমাদের ফিরতে অনেকটা লেট হয়ে যায়, তখন বাস ট্রাম সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আমার ক্ষেত্রেও এমন একবার হয়েছিল, নিউ আলিপুর থেকে ফেরার সময় আমার রাত এগারোটা বেজে যায়, আমি কিছু পাচ্ছিলাম না। পরে জানতে পারলাম যে বাসই বন্ধ, শিয়ালদা যাওয়ার বাস বন্ধ। তারপর গিয়ে আমি র্যাপিডো কন্টিনিউয়াসলি বুক করতে থাকি, কিন্তু র্যাপিডো যেহেতু অত রাত হয়ে গেছে, অতটা দূরের লোকেশন কেউই নিচ্ছিল না। দেন কিছু খারাপ লোক থাকে রাস্তাঘাটে, যাদের জন্য এই নির্ভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ডর মতো ঘটনা ঘটে। তারা এসে ইভেন আমাকে অ্যাপ্রোচও করেছিল যে তাদের সাথে যাওয়ার জন্য। তো সেই মুহূর্তে তো একটা মেয়েই আমি মানে বুঝতে পারবে, কোনো ছেলেকে I think আমি বোঝাতে পারবো না যে সেই সিচুয়েশনটা একটা মেয়ে কিরকম ফিল করে, যে আমার সাথেও কিছু হবে না তো আজকে, আমি সেফলি বাড়ি ফিরতে পারবো তো। এই একটা ঘটনা, মানে এইরকম ঘটনা I think সব মেয়ের বা বিশেষ করে মেকআপ আর্টিস্টদের জীবনে ঘটে থাকে, because আমাদের কাজটাই এরকম যে যতক্ষণ না আমাদের, যেমন ধরো আমরা টাইমে পৌঁছে গেল, ক্লায়েন্টরা অনেক সময় দেরি করে বসে, যার জন্য আমাদের লেট হয়, বা ফার্স্ট লোকেশন লোকেশন থেকে সেকেন্ড লোকেশনে যেতে গেলে আমাদের হয়তো জ্যাম থাকে রাস্তায় বা কোনো কিছু প্রবলেমের জন্য আমাদের দেরি হয়, তার জন্য এই জিনিসটা আমাদের ফেস করতে হতে পারে। আর হয়েওছে, আমাকেও হয়েছে। আরও একবার ছিল তারকেশ্বর থেকে আমার লোকেশন, মানে যেখানে আমার কাজ ছিল সেটা তারকেশ্বর স্টেশন থেকে অনেকটাই দূরে, এবং আমি ফেরার সময় মানে লাস্ট বাস পেয়েছি। ইভেন বাসে আমি যখন উঠেছি, উঠে দেখছি পুরো মানে দরজা বন্ধ করা বাস, অ্যান্ড পুরো বাসের পুরো ভর্তি ছেলে, কোনো মেয়ে নেই, আমি একা একমাত্র মেয়ে। অ্যান্ড আমার ঢুকে ফার্স্টেই আমার বাসে নির্ভয়া কাণ্ডের কথা মনে পড়লো। মনে পড়ে মানে আমি তখন কি করবো, নামতেও পারছি না, ইভেন আমি বাস থেকে তো নামতেও পারবো না, কারণ আমাকে স্টেশন পৌঁছাতে হবে। তো আমি একদম গেটের কোনায় ব্যাগটাকে ধরে এরকম ভাবে দাঁড়িয়েছিলাম যাতে মানে আমার এতটাই মানে কি বলবো ভয় লাগছিল। তো এইবার যথারীতি লাস্ট অব্দি আমাদের বাসের যে কন্ট্রাক্টরটা ছিল, কন্ট্রাক্টরটা খুবই ভদ্র একজন মানুষ ছিলেন। তিনি আমাকে আশ্বাস করলেন যে দিদি তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে এখানে বসো, তোমাকে আমি নামিয়ে দেবো, সাবধানভাবে আমি নামিয়ে দেবো। তো তার কথা শুনে কিছুটা আমার একটা স্বস্তি পেলেও তবু একটা মনের মধ্যে তো ভয় থাকেই, because আমি মানে পুরো বাস ভর্তি যাই বললাম লোক, ইভেন রাস্তাঘাটে ওখানে আর কোনো অপশন নেই যে আমি নেমে ওখান থেকে আর অন্য কিছুতে যাবো। তারকেশ্বর স্টেশনের মানে দৌড়ে দৌড়ে রীতিমতো লাস্ট ট্রেন ধরেছিলাম, ওইটার পর তারকেশ্বর থেকে আর কোনো ট্রেন ছিল না। ইভেন ওখান থেকে আমার লোকেশন যেহেতু বেলঘরিয়া, আমাকে বালিতে নামতে হয়েছিল। বালিতে নেমেও সেম সিচুয়েশন, যারা বালি স্টেশনে গেছো তারা জানো যে বালি থেকে বালি ব্রিজে ওঠার জন্য একটা কাঁচা রাস্তা পড়ে যেটা পুরো অন্ধকার থাকে। ওইখানেও আমি ব্যাগপত্র নিয়ে এক দৌড়, মানে নিঃশ্বাস বন্ধ করে দৌড় দিয়েছিলাম যাতে আমার মানে আমাকে মাঝখানে থামতে না হয়, কোনো কিছু আমাকে যাতে ফেস করতে না হয়। তো আমি ওখানে গিয়ে মানে আমি সেদিন রাতে যখন বাড়ি পৌঁছেছিলাম আমার হয়তো পৌনে দুটো হয়তো বাজে, আমি লাকিলি মানে সেদিনকে সেফ ভাবে বাড়ি ফিরতে পেরেছি। তো আমি সবাইকে একটাই কথা বলবো, রাস্তাঘাটে যখন বেরো, বিশেষ করে মেকআপ আর্টিস্টরা বা যারা ধরো রাত করে ফেরো, আমি সব মেয়েদেরকেই বলছি অবশ্যই সাথে কিছু একটা মানে তোমরা কিছু একটা প্রোটেকশন টাইপের কিছু রাখবে, সেফটি পারপাস যে কোনো কিছু রাখতে পারো, অবশ্যই রাখা উচিত।
মানে সেফটি পারপাস বলছি। তো আমার একটা বান্ধবী আমাকে শেয়ার করেছিল ওর লাইফে এরকম একটা ঘটনা, মানে অনেকটাই চাপের। মানে ও আমাকে একটা ঘটনা শেয়ার করেছিল যে ও একটা জায়গায় মেকআপ করাতে গেছে, তো সেখানে তাকে ব্রাইডকেও মেকআপ করাতে হবে, ব্রাইডের হাজব্যান্ডকেও মেকআপ করাতে হবে, ব্রাইডের হাজব্যান্ডকে জাস্ট টাচ আপ করে দিতে হবে।
হুম
তো বলছে যে যখন সে বেরিয়ে যায়, মানে যখন ব্রাইড মেকআপ করার পর মানে ছেলেটা আসে, ছেলেটা আসে, তো ছেলেটা লম্বা হ্যান্ডসাম ছেলেটা। তো ও বললো যে ছেলেটা মানে হাফ বডি ন্যাকেট, মানে ওরকম অবস্থায় তাওয়াল পরে আমার ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে আমাকে বলছে ফটাফট ফটাফট আমাকে মেকআপটা করিয়ে নাও। তো আমি বললাম যে চেঞ্জ করে নিন, তারপর আমি করে দিচ্ছি। তো ও বলছে না করতেই হবে, মানে সে আমার গায়ে পড়ে যাওয়ার মতন, মানে আমাকে হঠাৎ করে হাক করে বলছে it's a normal thing, এরকম ঘটনা ঘটেছে। মানে ও আমাকে বলছে যে আমি কেঁদে ফেলছি, মানে আমি এরকম করে রীতিমতন ছিটকে ছিটকে কোনো মতে হলো আমি ঘরের বাইরে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমি একটা নিঃশ্বাস নিচ্ছি, আমি কাকে ফোন করব কি বলবো কিছু বুঝতে পারছি না। এবং আমি যতটা পেরেছি দৌড়ে দৌড়ে আগে মানে অনুষ্ঠানের মধ্যে ঢুকে গেছি। তারপরে আমি ডেকে এনেছি, দিদি আমাকে বললো ঠিক আছে ছাড়ো এইসব ব্যাপার আর বাইরে বলো না, ও একটু এরকমই প্লিজ ম্যানেজ করে নাও, চলো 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 তোমাকে করাতে হবে না। তো ওই দিদিটা নাকি কথা টথা বলে বেরিয়ে গেছে।
হুম
ও বলছে যে ওই ঘটনাটা যদি আমি যদি সহ্য করতে না পারতাম, ওই সিচুয়েশনে যদি আমাকে কোনো একটা স্প্রে দিয়ে দিত তো আমি কি করতাম।
হুম হুম
মানে আমার মতে যে মেকআপ আর্টিস্টরা যে বাইরে তোরা কাজ করতে যাচ্ছিস, বাইরে তোরা যে কোনো কাজে যাচ্ছিস, আমার মতে তোদের সবসময় তোদের লাইভ লোকেশন বল, তোদের যে কোনো রকম ইনফরমেশন বল, যা যেখানে কাজ করতে যাচ্ছিস সেই জায়গার প্রপার ইনফরমেশন ফ্যামিলি মেম্বারের যে কোনো কাউকে হয়তো একবার দিয়ে যাওয়া উচিত আমার মনে হয়।
হুম
কারণ ধর তুই আজকে সিঙ্গুরে গেছিস কাজ করতে, তো সিঙ্গুরে প্রপার কোথায় গেছিস জানি না, হতে পারে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তোর শরীর খারাপ হয়ে গেছে, রাস্তায় অজ্ঞান হয়ে গেছিস, এরকমও তো কিছু হতে পারে।
হুম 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 অবশ্যই।
তো তো সেই ক্ষেত্রে তোর বাড়ির লোক তোকে ট্রেসটা করবে কি করে?
হুম
বা দুর্ঘটনা খারাপ জিনিস তো আর বলার নেই, কারণ তোর মতে পশ্চিমবঙ্গ এখন মহিলাদের জন্য সেফ কি সেফ না?
হুম অবশ্যই সেফ নয়। তার কারণ কেননা আমরা মানে কারণ বলার মতো কিছু নেইও, বলতে গেলেও আমাদের মনে হয় লজ্জা ছাড়া কিছু মানে পাওয়ার কথা নয় যে কেন সেফ নয়। আমরা পশ্চিমবঙ্গে থাকি, কিন্তু পশ্চিমবঙ্গের নারীরাই পশ্চিমবঙ্গের মধ্যে সেফ নয়। এবার যার কারণেই আরজিকর, নির্ভয়া এরকম টাইপের কেসেস আমরা দেখছি হয়ে চলেছে। জানি না আগামীকালও কি কি হতে চলেছে। তবে একটা জিনিস আমি বলবো যে মেকআপ আর্টিস্ট মানে তার মানে এই নয় যে যারা মেকআপ আর্টিস্ট আছো তারা ভয় পাবে যে না আমি এই প্রফেশনে আসবো না। যে কোনো প্রফেশনেই কিন্তু এই রিস্কটা থাকে। যদি সেটা না হতো তাহলে আরজি করে একজন ডাক্তার চিকিৎসা করতে করতে তার এই অবস্থা হতো না, তাই না?
থাক, অনেক সিরিয়াস কথা হলো।
হুম
তো এবার আসি তোর ইনকামে, মেনলি ইনকামে। দেখ, সব প্রফেশনেই ভয় রয়েছে, সব প্রফেশনেই চাপ রয়েছে।
হ্যাঁ।
আমার প্রফেশনেও স্পেশালি অনেক চাপ রয়েছে। আমরা যে প্রফেশনে রয়েছি সেই প্রফেশনে আমরা সারাদিন বাইকে যাই, বাইক চালাই, তো আমাদের মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি এবং প্রতিদিন হচ্ছে, কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে।
হুম হুম খুব বেশি, খুব বেশি হচ্ছে।
আমরা অনেকটা সেফটি পারপাস ইউজ করি, বাট স্টিল কোথাও না কোথাও হয়ে যায়।
হুম হুম হয়ে যায়।
তো এবার ওসব ছাড় বাদ দে, মোটামুটি তিন বছর করছিস, তো প্রথম বছর সাড়ে তিন বছর, তো প্রথম হাফ বছর আমি ছেড়ে দিলাম।
সাড়ে তিন।
তারপরের বছর তুই কটা প্রথম মেকআপ পেয়েছিলি, মেকআপের কাজ সব মিলিয়ে?
অনেস্টলি আমি যদি বলি, আমার ব্রাইড প্রথমে খুবই কম আসতো, মানে ধরো একটা সিজনে পাঁচটা ছটা এরকম, মানে এতটাই কম আসতো।
সেকেন্ড বছর
কেননা আমি শেষ করে নিলাম। হ্যাঁ, তো পাঁচটা ছটা এরকম আসতো। কিন্তু হ্যাঁ, আমি পার্টি মেকআপ প্রচুর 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 করেছি। যে প্রথমে যারা নতুন নতুন বিগিনার মেকআপ আর্টিস্ট আছো, ব্রাইট পাচ্ছি না ব্রাইট পাচ্ছি না বলে বসে থাকলে কিন্তু চলবে না। পার্টি মেকআপগুলো তোমাদের সেরকমভাবেই ইন্টারেস্ট নিয়ে করতে হবে, যাতে তোমাদের হাতটা সেট হয়, আরো ভালোভাবে ইমপ্রুভ করতে পারো নিজেদের হাতের কাজ, যাতে তুমি আরো দশটা ব্রাইড পাও। তারপরে তুমি যখন একটা ব্রাইড করবে, সেখান থেকে যাতে আরো পাঁচটা ছটা ব্রাইড আসে। সেকেন্ড বছর আমার পনেরোটা মতো, পনেরো নয় সরি, কুড়ি কুড়ি একুশটার মতো।
আর এবছর, তারপরে বছর এবছর,
এখন আমার থার্টি প্লাস, থার্টি প্লাস নয়, ফর্টি কাছাকাছি মতো সিজনে।
আর পরের বছরের জন্য বুকিং কত আছে?
পরের বছরের জন্য বুকিং আমার বলতে গেলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আমার তিনটে মাসই পুরোপুরি বুকিং, একটা দুটো ডেট ছাড়া।
তা তোদের এটা তো সিজনাল ব্যবসা বলতে পারি, যে বিয়ের সিজন যখন থাকবে তখন, বিয়ের সিজন যখন নেই তখন, মানে বিয়ের সিজন ধরে নে বছরে ছটা বছরই ছ মাস থাকে, আর ছ মাস থাকে না সিজন।
হুম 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 এখন সত্যি কথা বলতে সারা বছরই দেখছি লোকেরা বিয়ে করছে। আমি জানি না কেন, কেন এক্সট্রা ডেটস অনেক আছে, তো সেখানে বিয়ে করছে। এছাড়া বিয়ে ছাড়াও যে কোনো টাইপের পৈতে অনুষ্ঠান, অন্নপ্রাশন, বার্থডে পার্টি, এরকম অনেক রকম অকেশনস থাকবে, পাকা দেখা, তো এগুলো নানান রকম অকেশনস থাকবে। তো তোমার যদি হাতের কাজ তুমি ইমপ্রুভমেন্ট মানে ইমপ্রুভ করতে পারো, তোমার এগুলোতেও ডাক আসবে।
মানে তার মানে বিয়ে বাড়ির ছাড়াও এইসব মানে ব্রাইড এখন ইউজ করছে, মানে পার্টি মেকআপ।
হ্যাঁ, ইভেন এখন এমনও হয় সাধেও, আগে তো সাধে কেউ সাজতো না, এখন শাওয়ার বেবি শাওয়ারও সাজে, সবেতেই মানুষ একটু সাজ সেজে গুজে একটু ভালো লাগে, মানে ভালোবাসে সাজতে।
তাহলে এরকম এসছে কখনো শ্রাদ্ধে সেজে গেছে?
লাকিলি আমার এরকম কখনো আসেনি।
আসবে, এর মধ্যে এরকম দিন আসবে যেখানে মানুষ শ্রাদ্ধ বাড়িতেও সেজে যাবে। কারণ এখন যেরকম চলে আসে যেখানে সেখানে মেকআপ করে যাওয়া, তো শ্রাদ্ধ বাড়িতে সেজে যাওয়াটা কোনো ব্যাপার নয়। তো আচ্ছা, তোকে আমি যদি বলি তুই একটা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছিস, খুব ক্লোজ নয়, তো যেন সিরিয়াস নেওয়ার ব্যাপার নয়, তুই সেই শ্রাদ্ধ বাড়িতে তুই কি মেকআপ করে যাস?
হুম, না, মেকআপ করি না।
মানে
আমার অল টাইমের জন্য, আমার একটা সিক্রেট বলছি, আমার অল টাইমের জন্য মানে আমি কোথাও আশেপাশে গেলেও একমাত্র বিয়ে বাড়ি ছাড়া আমি মেকআপ করি না। বিয়ে বাড়ি আর দুর্গাপুজোর সময় একটু করি, আর এছাড়া আমি খুব একটা মেকআপ করি না। আমার সিসি ক্রিমটাই আমার ভরসা, তো সিসি ক্রিমই আমি অ্যাপ্লাই করি। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বলছি, কারোর বার্থডে হোক বা শ্রাদ্ধ বাড়ি হোক, আমি নর্মাল একটু জাস্ট একটু দিতে হয়, সিসি ক্রিমটা মেখে চলে যাই।
তো মোটামুটি একটা ব্রাইড করতে মানে ইনকাম মানে সরি মানে নিস কত, সবচেয়ে লোয়েস্ট কত নিস, সবচেয়ে হাইয়েস্ট কত নিস?
দেখো আমার, সরি একটু বেশি সম্মান দিয়ে ফেলেছি, হ্যাঁ যাই হোক, দেখ আমার স্টার্টিং হচ্ছে সেভেন থাউজেন্ড থেকে।
তুই?
আমার ফার্স্ট আমি বলে দিই, আমার সেভেন থাউজেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড অব্দি রয়েছে প্যাকেজ, ঠিক আছে? যে কোনো মানে যে কেউ যে কোনো ব্রাইড তার প্যাকেজ বাজেট হিসেবে চুজ করতে পারে, বাজেট অনুযায়ী, সবার তো হাই বাজেট থাকে না। তো যেটা বলছিলাম ওইটার জন্যই আমি লো বাজেটেও রেখেছি, কেননা অনেকেই সেভেন থাউজেন্ড থেকে স্টার্ট,
সাত হাজার মানে সেভেন থাউজেন্ড তোকে দিলে তাকে তুই একটা বিয়ে বাড়িতে বউয়ের মতন সুন্দর সাজিয়ে দিবি।
অবশ্যই। আর তার সাথে কোয়ালিটি মানে প্রোডাক্টের কোয়ালিটিও ভালোই থাকবে। এমন নয় যে আমি সাত হাজার নিচ্ছি মানে যা তা কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে দেবো, এমন নয়। তবে আমি রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, যাতে অনেকেই আছে যে মনের মতো করে সাজতে চায় কিন্তু বাজেট প্রবলেমের জন্য সেটা করে উঠতে পারে না, যাতে তারা মানে তাদের স্বপ্নটা পূরণ হয়। কেন বিয়ে তো লোকের একবারই হয়, ওই একবারই লোকে করে সাজে, তো যাতে তারা নিজেদের মনের ইচ্ছাটা পূরণ করতে পারে তার জন্য মানে Twenty thousand.
আর হাইয়েস্ট কত টাকা নিস? তো মোটামুটি সাত থেকে তোর কুড়ি হাজার।
হুম
তো সাত থেকে কুড়ি হাজারের মধ্যে যদি আমি গড়ে বারো হাজার টাকা ধরি, তো এবছর কত কাজ আছে বললি?
হুম বারো হাজারের টোটাল ফর্টি মতো, ফর্টি মতো ব্রাইড।
না না, টোটাল কটা কাজ আছে? ফর্টি। এর মধ্যে কি পার্টি মেকআপ আছে না ব্রাইড বলছিস?
না, Bride, only bride.
Bride forty, মানে আমি যদি গড়ে সাত হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে বারো হাজার টাকাটা গড় নিই, তাহলে মোটামুটি তিন বারো ছত্রিশ, ওই ধরে নে চার সাড়ে চার লাখ টাকা তুই তিন সাড়ে তিন মাসে ইনকাম করে নিবি।
হ্যাঁ, এটা একটা সত্যি কথা, মানে
আমাদের সারা বছরের প্যাকেজ এটা নয়, সারা বছরে আমরা এত টাকা প্যাকেজ পাই না চাকরি।
না, তবে একটা অনেস্টলি কথা বলছি, সিজন ছাড়া।
আমি গ্যারেন্টি আমি গ্যারেন্টি যারা ওই আইআইটি পড়ে ইঞ্জিনিয়ারিং পড়ে তারাও তিন মাসে এত টাকা ইনকাম করতে পারে না, যারা মেকআপ আর্টিস্ট এখন ইনকাম করছে।
হ্যাঁ
আমি এই প্রফেশনে চলে আসবো।
হ্যাঁ, তবে you are always welcome, আমি আছি বসে সাজানোর শেখানোর জন্য।
ছেলে ছেলে মেকআপ আর্টিস্টরা তো অনেক বেশি,
না, কোনো অসুবিধা নেই, আমি সবাইকে শিখিয়ে দিতে পারি। হ্যাঁ
আমি দেখেছি যে ছেলেরাও এই প্রফেশনে আছে এবং ছেলেদের হাতের কাজ মেয়েদের থেকে বেশি ভালো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হতেই পারে। না, মেয়েরা, এটা ভুল কথা, আমি এক্ষুনি তিন চারজনের নাম বলে দিতে পারি যাদেরকে আমি ফলো করি, তাদের হাতের কাজ আমার দুর্দান্ত লাগে, কিন্তু বলবো না নামটা, কেননা এখন অনেক মেকআপ আর্টিস্টই আছে ইন্ডাস্ট্রিতে ভালো ভালো। এবার তাদের মধ্যে যদি আমি দু তিনজনের নাম বলি তো একটা বাজে লাগবে শুনতে।
তো ইন্ডিয়ার টপ মোস্ট যে মেকআপ আর্টিস্ট,
তো এনিওয়ে, পারুল গার্গের নাম শুনেছিস?
আমি মেকআপ আর্টিস্ট অত বড় বড়
পারুল গার্গ এখানের নয়, কিন্তু ওনাকেও আমি ফলো করি, উনি বিশাল বড় একজন মেকআপ আর্টিস্ট, মিলিয়ন মিলিয়ন না মহিলা, মিলিয়নস ফলোয়ার আছে ওনার।
একজন ছেলে, মহিলা, আচ্ছা
তো না, বিদেশি নয়, মানে মুম্বাই বা দিল্লি কোথাও একজন বেস্ট।
ইন্ডিয়ান, বিদেশি, আচ্ছা মানে ইন্ডিয়ানই তো,
না না, ও সরি,
ঠিক আছে, ভুল হতেই পারে, আমার প্রথম পডকাস্ট, ভুল হবে না।
না,
মানে ধরে নে একে ইন্ডিয়ার বলতে পারিস বেস্ট মেকআপ আর্টিস্ট, সে একজন ছেলে তো, আমি যতদূর শুনেছিলাম কি একটা নাম, আমি নাম তো আমার সবার মনে নেই।
অনেকেই আছে বেস্ট।
তো তোর মধ্যে একটা ছেলে, উনি যে মেকআপ আর্ট মেকআপটা করে, উনি ওই মেকআপটার জন্য ধরে নে দেড় লাখ টাকা নেয়, দু লাখ টাকা নেয়, বেশি ছাড়া কম নেয় না, আমার যেটা আইডিয়া। তুই ওই লেভেলের মেকআপই কুড়ি তিরিশ হাজার টাকায় করছিস বলছিস।
না, এটা আমি মানে এতটা মানে কি বলবো, এভাবে তো বলা যায় না, কেননা যারা দেড় দু লাখ টাকার প্রোডাক্ট মানে চার্জেস নিচ্ছে, তাদের এক একটা প্রোডাক্টের দাম কম করে টোয়েন্টি থার্টি তো হবেই। সেখানে আমি তো নিশ্চয়ই টোয়েন্টি থার্টি থাউজেন্ড মানে এক একটা প্রোডাক্ট আমি দিতে পারি না, কেননা আমার বাজেটটা অতটা নয়। সেখানে আমি কি করে বলবো যে একটা প্রোডাক্টেরও তো একটা ব্যাপার থাকে। আমি বলে না যে আমি যতটা গুড় দেবো ততটাই মিষ্টি হবে, তো এইরকম ব্যাপার। আমি যদি ওই লেভেলের প্রোডাক্ট দিই তাহলে হয়তো ওরকম ফিনিশ চলে আসতে পারে, কিন্তু আমি তো অতটা লেভেলের মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট দিই না, তো যার জন্য সেটার সাথে আমার কম্পেয়ারিং এর কোনো তুল মানে কোনো মানেই হয় না।
তুই স্টুডিওটা খুলেছিস, তুই ধরে এখন মনে হয় টিচিংও করাবি বললি, তো মোট শুরু হয়ে গেছে মোটামুটি, এখন তুই এটাও শুরু করেছিস।
হুম, শুরু হয়ে গেছে আজকে থেকে ক্লাস। হুম
তো সেই ক্ষেত্রে তোর লাইফে এই জিনিসটা মানে ধর মেকআপ বা মেকআপ আর্টিস্ট এইটা হওয়ার পিছনে গোলস অ্যান্ড অল, সেটাতে তোর ফ্যামিলি, তোর হাজবেন্ড, তোর লাইফে আর বাকি যারা যারা রয়েছে তাদের মধ্যে তোর কি মনে হয় যে কে সবসময় পাশে থেকেছে যে কোনো জিনিস?
হুম অবশ্যই আমার হাজবেন্ড, মানে আমার না একদম নয়, তাহলে আমি হাজবেন্ড বলবোই না, আমি বয়ফ্রেন্ড বলবো বা উডবি হাজবেন্ড বলবো।
এটা বিয়ে হয়ে গেছে বলে বলছিস? তোর বর দেখছে, বর পিটাতে পারে, কারণ ওর বর দেখছে, ওর বর শিওর ওকে পিটাবে।
তাহলে আমার মা বাবা কি দেখছেন, আমার শ্বশুর শাশুড়ি দেখছে না?
না না, বর পিটাবে এই কারণেই তুই বলছিস।
আমি তাদের নাম না, ওরকম কোনো ব্যাপার নেই।
যাই হোক, ওর বরের এবার ব্যাপার, বর কি বলবে।
কিস কেপ নেই তো?
না না, ওরকম কোনো ব্যাপার নেই। আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, মানে যারা আছেন আমার ফ্যামিলিতে, সবাই আমাকে প্রচন্ডই সাপোর্ট করে। কিন্তু হয় না, কেরিয়ারের ফার্স্ট থেকে যে সাপোর্টটা দরকার, মানে প্রচন্ড পরিমাণে, ওই টাইমে সাপোর্টটা না পেলে যে মানে এগোনো পসিবল না, সেই সেই সাপোর্টটা একমাত্র আমাকে আমার সেই সময়ের বয়ফ্রেন্ড আর এখনের হাজবেন্ড সেই করেছিল।
ও, হাততালি ওর হাজবেন্ডের জন্য, যে এরকম হাজবেন্ডও হয়, সব হাজবেন্ড খারাপ হয় না। তো ব্যাপারটা হলো তোর মতে এখন তাহলে যে আমরা এই তোর সাথে যে আলোচনাটুকু করলাম বা এই কারণে করলাম, কারণ এখন মানুষ নিজের পায়ে ডিপেন্ড হতে চায়।
হুম হুম
তো তোর কাছে বা তো আমার এই পডকাস্টের মাঝখানে মানুষ জানতে পারবে যে মেকআপ আর্টিস্ট হয়েও মানুষ নিজের করতে পারে, কারণ তুই এখন বলছিস তুই একটা সিজনে তিন তিন চার লাখ টাকা ইনকাম করছিস, যদি বছরে দুটো সিজন হয় তুই ছ সাত লাখ টাকা ইনকাম করতে পারবি।
হুম
আমি অত ধরছি না, আমি তিন লাখ টাকা ধরছি, দু লাখ টাকা ধরছি, মানুষ ইনকাম তো করতে পারবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে প্রফেশন সেফ আবার সেফ নয়, এরকম অনেক কিছু আউটকাম বেরিয়ে এলো।
হুম। এটা আমি আমার ইনকামের কথা বললাম, রিভিল করলাম। আমি তো বিশাল বড় মেকআপ আর্টিস্ট হয়ে যাইনি এখনো অব্দি, আমার এখনো অনেক স্ট্রাগল বাকি আছে, অনেকটা পথ চলা বাকি আছে। কিন্তু যারা প্রতিষ্ঠিত মেকআপ আর্টিস্ট, আমি আমার ম্যামের কথাই বলি, তাদের কিন্তু ইনকাম লেভেলটা মানে ডাবলের ডাবলের ডাবল।
মানে মেকআপ আর্টিস্ট হয়ে কত টাকা, আমি ভাবছি আমি মেকআপ শিখবো, তোর কোর্সের ফিস কত?
Five thousand.
Five thousand থেকে তুই কোর্সের টাকা নিচ্ছিস না, মানে কত দূর অবধি?
হ্যাঁ,
মানে এটাই ফার্স্ট না এটাই মানে পাঁচ হাজারই নিস?
না পাঁচ হাজারই নিই। আমার এটা ফার্স্ট ব্যাচই শুরু হলো, স্টুডিওটা করার পর আমার ফার্স্ট ব্যাচই শুরু হলো।
আমি
এর আগে আমাকে অনেকেই অনেক দিন থেকে বলছে দিদি তুমি কবে শেখাবে কবে শেখাবে, কিন্তু যেহেতু আমার প্রপার সেটিং মানে সেট আপ না থাকায় আমি সেরকমভাবে শেখানো স্টার্ট করতে পারিনি। তবে আমি এখন শুরু করেছি, আমার আজকে থেকেই ক্লাস স্টার্ট হয়ে গেছে।
পাঁচ হাজার টাকা তুই নিস।
হুম
আচ্ছা, এক থেকে দশের মধ্যে যে কোনো একটা সংখ্যা ধর তো।
এক থেকে দশের মধ্যে সেভেন।
সেভেন। তো আমার ভিডিও দেখে যারা ওর মেকআপ কোর্সে মেকআপ শিখবে তাদের জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট রইল, ঠিক আছে, চলবে এটা?
ওকে ওকে,
তো আমার বেশ ভালো লাগলো আজকে আমার প্রথম পডকাস্টে ও আমার সাথে এসেছিল, তো আমার ভীষণ ভালো লাগলো এই পডকাস্টটা করে, মানে আমার লাইফের প্রথম এটা। তো আমি জানি না আমি কতটা করতে পেরেছি, মানে তো আমি জাস্ট একটা এই আলোচনার মাধ্যমে এটা আমি সবার সাথেই করতে চাই, যে কোনো লাইফে কোনো সাকসেস স্টোরি পেয়েছে, কেউ যদি আমার সাথে তার লাইফে সাকসেস স্টোরি শেয়ার করতে চায়, কোনো জবে কোনো বিজনেসে সে কোনো কিছু অ্যাচিভ করেছে, কিংবা অনেকে আমার সঙ্গে সাসপেন্স স্টোরি রহস্যময় কিছু গল্প অবশ্যই বলবে বলছিল।
আমার লাইফের প্রথম।
অনেকে আমাকে একজন যেমন ফোন করেছিল যে দাদা আমি তোমার সাথে একটা ভূতের গল্প শেয়ার করতে চাই, আমি বললাম ঠিক আছে চলো একদিন করা যাবেই। তো এবার দেখা যাক ওটা কতটা করতে পারি। তো thank you ঋতু, আমার এই পডকাস্টে আসার জন্য। তোর জন্য আমার কোনো গিফট থাকছে না, কারণ আমার কাছে কিছু বাজেট নেই, আমি বাজেট একদম হারা।
Welcome.
আমি এটা শুরু করেছি, যদি কিছু বাজেট চলে আসে তখন না হয় সবার জন্য একটা গিফট টিফট রাখবো।
ঠিক আছে, আমার ঠান্ডাটা মানে আমার আমার শরীর খারাপটা কমে গেলে তো আইসক্রিম খাইয়ে দিস.
তারপরে আমি পরবর্তীকালে বড় বড় গেস্টদেরও নিয়ে আসবো। ঠিক আছে, চলো। এখন জ্বর, ও জ্বর নিয়েও এসেছিল, তো জ্বর নিয়েও এসেছিল, তো এটাও একটা ব্যাপার। তো এখন দেখা যাক, চল, thank you, চল। উফ, কেটে দে, কেটে দে, শেষ।
ওকে দেখা যাচ্ছে তো দাঁড়িয়েছে।